পুরান বাসস্ট্যান্ডের এই জায়গাটি প্রশাসন চাইলেই কিন্তু এটাকে একটু সংস্কার করতে পারে। পুরান বাসস্ট্যান্ডের এই গুরুত্বপূর্ণ এই মোড়টিতে কিন্তু খানাখন্দে বেহাল দশা আপনারা দেখতেই পাচ্ছেন। এখন যেহেতু সকাল, গাড়ির চাপ একটু কম, কিন্তু যখন এখানে দিন বাড়ার সাথে সাথে যখন গাড়ির চাপ বাড়ে তখন কিন্তু এই খানাখন্দটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করে। এই খানাখন্দর কারণে কিন্তু এখানে যানজট তৈরি হয়, ছোট ছোট দুর্ঘটনাও ঘটে এই খানাখন্দের কারণে। তো আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে এই জায়গাটুকুকে যেন একটু মেরামত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে একটা বেশ কয়েক মাস যাবতীয় এখানে কিন্তু এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা প্রশাসন চাইলেই কিন্তু সেটাকে একটু মেরামত করে দিতে পারে। পুরান বাসস্ট্যান্ডের মতো গুরুত্বপূর্ণ এই মোড়ে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে এই জায়গাটা, যেটি টাঙ্গাইল পুরাতন বাসস্ট্যান্ড মোড়, এই জায়গাটাকে যেন সংস্কার করা হয় এবং মানুষের চলাচলের জন্য উপযুক্ত করা হয়।